আপনি টেনশন দিবেন না, আপনার দায়িত্ব পালন করে।
আমার নাম রূপক চৌধুরী, আমি এই বাসাতে ভাড়া থাকি লাগা রুমে। আমি ঘরে আসছিলাম, হঠাৎ করে মানে ওই লাগা রুমে দিকে একটু চিৎকার শুনলাম আর কি।
অ্যাকচুয়ালি তার হাউস নম্বরটা দেওয়াই নাই আইছে না।
চিৎকার শুনলাম, আমি হঠাৎ ভাবছি কি তারা ডাকি, দরজা খুলে না, শব্দ করে না। অনেক সময় চেষ্টা করতে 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 তারা করে মানে খালি থাড়ি আওয়াজ পাওয়া যেতেছে, আর কোনো মানে এক্সট্রা কোনো সাউন্ড নাই। অনেক কষ্টের পরে মানে দরজাটা খুলছে।
ফোন নম্বরটা কও না।
দরজাটা খোলার পরে দেখি তার খুব সিরিয়াস অবস্থা। যাই হোক, আমার নিজের চোখেই দেখছি যে হের মানে কন্ডিশনটা খুবই খারাপ খারাপ। তার ঘর থেকে টানিয়ে বার করিয়া তারপরে এই বউটার হাতে যখন আমি দেখছি চাক্কু আর দাটা ছিল নিচে, দাটা নিচে আসছিল চাকুটা, আমরা জোরজবস্তি করে আমরা ওই দুই তিনজন আসছিলাম আর কি, দুই তিনজন আমরা জোরজবস্তি করে হাত থেকে চাকুটা নিয়ে আমরা নিচে রাখছি।
সমরচন্দ্র
আর তারে কন্ট্রোল করা যায় না। কন্ট্রোল না করতে গিয়ে সেটা যেমন আমরা সবাই দৌড়াদৌড়ি করে, যেমন আমরা আপনার নিচে দেখছেন আপনারা, আমরা গরম বান্ধিয়ে রাখছি, নাহলে আমরা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আগে যে কি হয়েছিল স্যার, আমরা এটা কোনো কিছু বিষয় হইতে পারতাম না।
গলিটার নাম কিটা?
গলির নাম হইল Satsang Ashram road, green lane.
Green lane.
Green lane. Husband আমরা এখন তার পরিস্থিতি কন্ডিশনটা দেখছি খুবই খারাপ, এই কারণে আমরা মেডিকেল পাঠাইছি ওখানে।
মেডিকেল পাঠাইছি। তার মেইন বাসাটা কোন জায়গা?
মেডিকেল পাঠাইছি। মেন বাসাটা আমি তো শিওর জানি না, তবে তার মুখ থেকে শুনছি লালাবাজার।
আচ্ছা, এখানে ভাড়া থাকে?
এখানে ভাড়া থাকে।
মানে কাজের সূত্রে, কর্মসূত্রে?
এখানে কর্মসূত্রে এখানে ভাড়া থাকে। কিছুদিন আগে এখানে ভাড়া আইছে, ওই সপ্তাহ দিন মতন হয়েছে। আর জুয়েলারি কাজ করে, আমি খবর পাইছি অতটুকু, আমার কাছে গল্প করছে, এনন্দ রোড জুয়েলারি কারখানাতে কাজ করে আর কি।
তখন হেও তার বউ পাইছে, তখন সে দরজাটা ভিতর দিকে লাগানো লাগানো দেখা আমি দরজাটা নক করছি, হে টানে বোন খুলো না, খুলো দরজা, হে করে খুলো না দরজাটা, তারা খুলে না দরজা। আমি তারা কইছি সাফল্য দরজা ভাঙিলাম যে দরজা না খুলে, আমি ভিতরে কি হয় না আমরা জিনিসটা বুঝতে পারলাম না। হেরা খুব কইলাম দরজাটা খুলো, দরজা খুলে না। এরপর হ্যাঁ খালি খালি তার ছেলেটার খান্দাই শুনলাম আমরা, বউটার কোনো একদম বউটা একদম টোটালি সাইলেন্ট। তারপরে আমরা দরজাটা হ্যাঁ একটু মানে ছিটকারে খুলছে, খুলতে মানে বউটা আবার লাগাই দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ আমি টান দাও, টান দিয়ে খুলো দরজাটা, খুলছে পরে খোলার পরে গিয়ে দেখি তাই হাতে চাকু দা আর হেরে পুরো সারাইছে, রক্ত টপ টপাইয়া পরে শরীরটা দিকে। এরপর গিয়ে আমরা তাই দিকে তাই তারা কইছি ধরো, তাই তাই হে আর আমি মিলিয়ে ধরছে, তার বউ ধরছে, ধরিয়া তাই হাতে চাকুটা লইছে, লইয়া ওই যেখানে রাখিছে। এরপর দাটা দেখি চোখের সামনে রাখা, দাটা আনছে বাইরে। এরপর তাই আমরা কাপড় দিয়ে হাতে পায়ে বান্ধিয়া আসছে। এরপর তো হ্যাঁ কি অবস্থা, মানে হ্যাঁ বাচ্চাটা কিন্তু হ্যাঁ খুলেই খুলেই বাচ্চাটা রয়েছে। তার বোঝা যায় মানে বাচ্চাটা সেফটির লেগিয়া হ্যাঁ মানে তারা তাই তাই সুযোগ পাইছে।
তার নাম কি? নাম আর মেয়েটার নাম?
আর তোমার দিদির নাম?
तुम आराम से बोल, आराम से बोल। ফ্যানটা স্পিড হয় না।